সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন, আপনার কাছে যদি মনে করেন পঞ্চাশ হাজার টাকা আছে, আপনি মনে করবেন আপনি পঞ্চাশ কোটি টাকার মালিক। কারণ যার কাছে পঞ্চাশ হাজার টাকা নাই সে বুঝে যে তার কতটুকু টাকার কি প্রয়োজন। আপনার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে, মনে করতেছেন যে আপনি আসলে এটা টাকা নাই, কিন্তু আপনার এই জায়গায় আসার জন্য দিনে রাতে কত মানুষ এই দেশে হাজার হাজার মানুষ মনে করেন যে লড়াই করতেছে, জীবনের সাথে যুদ্ধ করতেছে এই টাকার জন্য। কিন্তু যার কাছে যা আছে আলহামদুলিল্লাহ সন্তুষ্ট থাকুন, কিন্তু চেষ্টা করুন, চেষ্টা কোনো ত্রুটি রাখেন না যে আমি পারবো না, কিন্তু চেষ্টা করুন। আল্লাহ তারপর সফলতা না আসে তার মনে করুন আমার তকদিরে নাই। কিন্তু একটা জিনিস সবসময় আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যাতে সবসময় মনে করেন যে রিজিকের মালিক আল্লাহ, কোনো সময় যাতে কোনো মানুষের দুয়ারে যাতে না নেই, নিজে ডাইল ভাত খেয়ে এখানে থাকবেন, মনে হয় যে কোনো মানুষের দুয়ারে যাতে না নেয়, আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করুন। সবসময় রিজিকের ফয়সালা করার মালিক একমাত্র আল্লাহ, এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন। কিন্তু ওই আমরা তো আজকে মনে করতেছেন যে আরে আমি আরও চাই, আর দুনিয়াতে দুনিয়াতে চাওয়ার কোনো শেষ নাই, মানুষের চাহিদা শেষ নাই। আজকে আপনি দশ লক্ষ টাকার মালিক হয়েছেন, বিশ লক্ষ টাকার মালিক হয়েছেন, তখন চিন্তা করবেন যে আবার চিন্তা করবেন যে আরে আরও যদি আমার হয়তো, আরও যদি হইতো। আসলে মানুষের এই দুনিয়াতে চাহিদার শেষ নাই। আপনি চাহিদা যত মানুষের যার যত কম তত তার শান্তিও বেশি। মানুষের চাহিদা, আপনার চাহিদা যত কম তত শান্তিও বেশি। কিন্তু হ্যাঁ, অবশ্যই টাকার প্রয়োজন, দুনিয়াতে টাকার প্রয়োজন, কারণ এই সমাজে আপনার টাকা ছাড়া আসলে কোনো কোনো মূল্য নাই। এই সমাজে আপনার টাকা নাই দেখবেন কোনো মূল্য নাই। আর যা দেখবেন হঠাৎ করে যখন মানুষের টাকা পয়সা হয়ে যায় তখন মানুষের একটা অহং অহংকার হয়ে চলে আসে। হঠাৎ করে যখন মানুষের টাকা পয়সা হয়ে যায়, কিন্তু পিছনে চিন্তা করে না সে কীরকম ছিল কি আছিল, এই চিন্তা যদি করতো তাহলে মনে করেন যে অহংকারকে জিনিস টাকা নিয়ে কেউ অহংকার করতো না। আসলে ভাই টাকা নিয়ে অহংকার করাটা আসলে ঠিক নাই। আপনি যত মনে করেন যে আপনার টাকা আছে, যে আপনার টাকা আছে, আপনি যদি গামছা পরে আপনার রাস্তা দিয়ে আটেন কবি মুখের ফুলে টাকা আছে। আর আপনার টাকা নাই, মনে করেন যে আপনার পকেটে টাকা নাই, আপনি যদি মনে করেন সুসা কত স্টাইল যে আপনি যেভাবে চলাফেরা করেন না কেন, বাইক নিয়ে চলাফেরা করেন, সুসা করেন, ফিসাতে কী বলবে জানেননি, এর উল্টা ফেলটা ওই যে এরকম ওই মনে হয় যে বুঝছেন না বিষয়টা, এটা তো আপনি নিজে বুঝেন, উল্টা ফেলটা। আর যদি টাকা থাকে আপনি সিরা কাপড় পরে রাখলেও তো মানে এক টাকা আছে, তাহলে টাকাটাও দুনিয়াতে দরকার। কিন্তু বিষয়টা হচ্ছে এই জায়গাতে না আপনার অহংকার, টাকা হইলে যে মানুষকে অহংকার করবেন ছোটো করে দেখবেন তা না, মানুষের সাথে মিলামেশা থাকেন, এটা হচ্ছে যে সবচেয়ে বড় বিষয়। আর মনে করেন যে আর যা যে যতটুকু আছে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করেন, কিন্তু চেষ্টা করেন আল্লাহ, আমি দোয়া করি সবাই ভালো থাকুক, চেষ্টা করতে থাকেন, ইনশাআল্লাহ একদিন সফলতা আসবে। কিন্তু সাহস নিতে হবে, আপনার সাহস, যে কোনো একটা জিনিস রিস্ক রিস্ক নিতে হবে, রিস্ক ছাড়া আপনি দুনিয়াতে কোনো কিছু করতে পারবেন না। আর আমার পেজে যারা নতুন অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আর কথাগুলো ভালো লাগলে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সালামু আলাইকুম।